ইলিশ পোলাও হলো স্বাদের রাজকীয় সমন্বয়। তাজা ইলিশ মাছের সুগন্ধ, সাথে কালিজিরা পোলাওর চাল আর ঘি মশলার মিশ্রণে তৈরি এই পোলাও হয়ে ওঠে উৎসব মুখর আয়োজনের এক অপরিহার্য অংশ। আসসালামু আলাইকুম দর্শক, আমার আজকের রেসিপি ইলিশ পোলাও। চলুন শুরু করি রান্নাটা। এখানে আমি 800 গ্রাম ইলিশ মাছ নিয়ে নিয়েছি। পোলাওর চাল 800 গ্রাম কালিজিরা পোলাওর চাল ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এখন রান্নায় চলে আসলাম। তেল দিয়ে দিলাম হাফ কাপের একটু কম। 5টা পেঁয়াজ, বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটা আমি এখন বেরেস্তা করে নেব। চুলার আঁচটা বাড়ানোই থাকবে। পেঁয়াজটা আমি অনবরত নাড়তে থাকবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখান থেকে আমি 4 ভাগের 3 ভাগ তুলে নেব। পেঁয়াজটা আমি তুলে নিয়েছি, অল্প পেঁয়াজ আছে। এখন আমি কিছু মশলা দিয়ে দেব। 3টা দারচিনি দিলাম, 4টা এলাচ, লবঙ্গ দিলাম 5টা, অল্প একটু জয়ত্রী, সামান্য জায়ফল গুঁড়া করে নিয়েছিলাম, 2টা তেজপাতা, 2 চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। একটু মিশিয়ে ভেজে নেব। আদা বাটা 1.5 চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। মশলাটা একটু ভেজে নেব। লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, টক দই 1 বাটি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম মাছটা কষানোর জন্য।
সামান্য একটু পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপর আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি এক এক সাইড 1 মিনিট করে রাখবো, তারপর উল্টে দিয়ে টোটাল 2 মিনিট কষিয়ে তারপর তুলে নেব। মাছটা অনেকে ভেজে নেয়, আমি ভাজিনি, কাঁচা মাছের ফ্লেভারটা ভালো লাগে এই জন্য। মাছ কষানো হয়ে গেছে, সব মাছ আমি তুলে নিয়েছি। এখন আমি ঝরানো চালগুলো দিয়ে দেব। চালটা আমি 4-5 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। এখন আমি ফুটানো পানি দিয়ে দিচ্ছি। চালের দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। ভালো করে একটু নেড়ে মিশিয়ে দেব যাতে নিচে চালটা লেগে না যায়। চুলার আঁচটা এখন মিডিয়ামে থাকবে। এখন চালের অনুপাতে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ঢাকনা দিয়ে ঢেকে দেবো অল্প 5 মিনিটের জন্য। এরপর আমি ঢাকনা তুলে নিলাম। ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচটা একদম লোতে রেখে দেবো। এখন চালগুলো আমি এখন চেপে চেপে দেব। 1 কাপ ঘন দুধ দিয়ে দেবো উপর থেকে। 1.5 চা চামচ গোলাপ পানি দিয়ে দিলাম। 5-6টা কাঁচামরিচ, হাফ বাটি ঘি দিয়ে দিলাম। তুলে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। মাছগুলো এক এক করে উপর থেকে সুন্দরভাবে বিছিয়ে দেব।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব আমি টোটাল 20 মিনিটের জন্য। 10 মিনিট লো আঁচে থাকবে, এরপর 10 মিনিট চুলা অফ করে রাখব। ফিরে আসলাম 20 মিনিট পর। ঢাকনা তুলে এখন আমি মাছগুলো সব একটা প্লেটে তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেছে। এখন আমি পোলাওটা ভালো করে নিচ থেকে একেবারে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সুন্দর ঝরঝরে হয়েছে। রান্নাটা আমার হয়ে গেছে। গরম গরম পরিবেশন করুন আর প্রতিটি কণায় উপভোগ করুন রাজকীয় স্বাদ আর ঐতিহ্যের ছোঁয়া। বাসায় ট্রাই করবেন কেমন? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।